Hello guys, welcome to all in your trustworthy education channel SOURO SHIKSHA. আজকে আমাদের যে জিকের ক্লাসগুলো শুরু করেছি, অলরেডি দুটো ভিডিও আমরা আপলোড করে দিয়েছি, এটা আমাদের তিন নাম্বার ভিডিও। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং পাশের বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও। আজকের ক্লাসে আলোচনার পর্ব হচ্ছে মুদ্রাস্ফীতি, যেটাকে আমরা ইংরেজিতে বলবো inflation, I N F L A T I O N. এবার জেনে নিতে হবে যে মুদ্রাস্ফীতি কি। এটা যদিও একটা ইকোনমিক্সের পার্ট, অর্থাৎ অর্থ অর্থনীতির একটা বিষয়, তো তবুও বিষয়টা একটু সহজে আমরা বুঝে নেব। তো দেখা যাক মুদ্রাস্ফীতির ব্যাপারটা কি। ধরে নাও একটা সহজ এক্সাম্পল দিই আমরা, যে আজকে তুমি পাঁচশো টাকা একটা কোনো বাক্স হোক বা কোনো সিন্দুক হোক সেখানে তুমি রাখলে, ব্যাপারটা ইজিলি বোঝো আর কি, রাখলে। ঠিক আজকে হচ্ছে থার্টি ফার্স্ট মে, তো এই থার্টি ফার্স্ট মে অর্থাৎ ঠিক নেক্সট ইয়ার থার্টি ফার্স্ট মেতে তুমি যখন সিন্দুকটা খুললে তখন তুমি ওই পাঁচশো টাকাটা বার করলে, তাহলে একটা বছর পাঁচশো টাকাটা ওই সিন্দুকে তোমার রাখা ছিল। তাহলে এই বছর অর্থাৎ টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে যখন আমি ফাইভ হান্ড্রেড রুপিসটা রাখছি, আর যখন টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে আমি ফাইভ হান্ড্রেড রুপিসটা নিচ্ছি, হয়তো টাকাটা সেম রইলো, বাট টাকার যে ভ্যালু সেইটা কিন্তু অনেকটাই কমে গেল। অর্থাৎ তুমি আজকে টোয়েন্টি ফোরে ফাইভ হান্ড্রেড রুপিসে তুমি যে পরিমাণ জিনিসটা ক্রয় করতে পারবে, টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে যে পরে কিন্তু তুমি ওই পাঁচশো টাকায় সেই জিনিসটা ক্রয় করতে পারবে না। তাহলে এক কথায় আমাদের মানেটা কি দাঁড়ালো, অর্থাৎ জিনিসপত্রের দামটা বেড়ে যাওয়া। তুমি আজকে যে টাকা মানে ওই পাঁচশো টাকায় যেটা তুমি পাচ্ছ সেটা নেক্সট ইয়ারে ওই পাঁচশো টাকায় সেটা কিন্তু পাচ্ছ না, তাহলে দামটা বেড়ে গেল। ব্যাপারটা আশা করি বুঝতে পারলাম। এবারে গল্পটা কি হচ্ছে যে এই মুদ্রাস্ফীতিকে আমরা কি দ্রব্যমূল্য বৃদ্ধি বলতে পারি? কিছুটা ডিফারেন্ট। কেমন না, মানে মুদ্রাস্ফীতি যেটা আমরা ক্যালকুলেশন করব সেটা কিন্তু শতাংশের হিসেব বার হবে। কিভাবে বার হয় আমরা ধরে নাও একটা ক্যালকুলেশনের সাহায্যে বোর্ডে দেখাচ্ছি, সেটা বিষয়টা ভালো করে দেখে নাও একটু। তো চলো শুরু করি ইনফ্লেশনের যে ক্যালকুলেশন প্রসেসটা। কোনো একটা জিনিস পার্টিকুলার যে কোনো জিনিস হতে পারে, ঠিক আছে। ধরে নাও গত বছর দাম ছিল দশ টাকা, যেটা পেরিয়ে গেছে প্রিভিয়াস ইয়ার, আর বর্তমান বছরেও দাম হচ্ছে বারো টাকা পার কিলো। অবশ্যই একটা কেজি দর হিসাব করছি আমরা পার কিলো, ওকে। তাহলে এবার আমি ইনফ্লেশনটা বার করব কিভাবে? তাহলে আমরা বার করছি গত বছর যা দাম ছিল, মানে বর্তমান সময়, বর্তমান সময়ে যা দাম আছে সেটা, সেটার থেকে মাইনাস করো গত বছর যে দামটা ছিল, অর্থাৎ ten divided by divided by গত বছর যা দাম ছিল সেটাকে ডিভাইড করতে হবে।
into one hundred. এইটা হচ্ছে রুলসটা। আশা করবো ক্যালকুলেশন বোঝা গেল। তাহলে ক্যালকুলেশনটা কি হলো না, বর্তমানে যা প্রাইস ভ্যালু দিলে মাইনাস গত বছরের প্রাইস ভ্যালুটা দিলে, ডিভাইডেড বাই এই গত বছরেরটাই দিয়ে দিলে ইন্টু হান্ড্রেড। তাহলে আমার এখানে কত হয়ে গেল? Two ten into one hundred, ten ten, তাহলে কত হয়ে গেল? Twenty percent. তাহলে এই বছরের রেট অফ INFLATION কত হলো? Twenty percent. আশা করবো বুঝতে পারলাম, শতাংশের হিসেব দেখালাম, বুঝতে পারছো? এবারে ধরে নাও হতেই পারে যে গত বছর আট টাকা হতে পারে, তখন হয়ে যাবে ধরে নেগেটিভ INFLATION। ব্যাপারটা বুঝতে পারলাম কিনা? তাহলে টাকাটা হয়তো সেম থাকলো, কিন্তু সেই টাকায় আমরা সমপরিমাণ জিনিস কিন্তু কিনতে পারছি না। এই টোটাল জিনিসটাকে ইকোনমিক্সের ল্যাঙ্গুয়েজে বলতে গেলে INFLATION, যাকে আমরা বাংলায় কি বলবো? মুদ্রাস্ফীতি। আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছো। টাটা।